টানা দেখো, প্রথমে এখানেতে caratlane এর থেকে একটা গ্রিটিংস, তারপরে আরো ভেতরে এটার মধ্যে মানে বিল, ক্যাশ মেমো এগুলো রয়েছে। আর তারপরে এই যে বক্সের মধ্যে দেখো।
দাদা দিভাইকে দিব।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঠিক বিকেল পাঁচটা, মানে মাত্র ঘুমের থেকে উঠেছি। তো ঘুম তো হলোই না, মানে জাস্ট একটু চোখটা লেগেছিল পাঁচ মিনিটের জন্যে। আর একজন বাড়িতে এসেছিলো, বেল বাজিয়েছে আর সঙ্গে সঙ্গে পুরো ঘুমটা কেচে গেল। তো তারপর ঘুম তো হলোই না, কিন্তু ঠান্ডার মধ্যে উঠতেও ইচ্ছে করছিল না। তো ওই যাকে বলে আর কি গড়াগড়ি খাওয়া, তা সেটাই করছিলাম এতক্ষণ, মানে উঠতেই ইচ্ছে করছিল না। আর আমি দেখো এই যে পুরো জাম্পার টাম্পার পরেই ঘুমিয়েছিলাম, কারণ এত বেশি ঠান্ডা গুয়াহাটিতে পড়েছে। আর রাতের দিকে তো মানে পুরো টেম্পারেচার আট ন ডিগ্রিতে নেমে যাচ্ছে, এতটা বেশি মানে ফ্রিজিং কোল্ড যাকে বলে। তো এই ঠান্ডায় আর কোথাও না যাওয়া হয় না, নতুন কোনো অ্যাক্টিভিটি করা হয় যে তোমাদেরকে vlog করে দেখাবো, কি দেখাবো সেটাই বুঝতে পারি না। তো সেজন্য আর ডেইলি ভ্লগস দিতেও পারছি না। তো আজকে ভাবলাম একটু বের হব। আমাদের বাড়িতেও যেহেতু রাধারানী শ্রীকৃষ্ণ রয়েছেন, আরও বাকি বিগ্রহও আছে প্রচুর আর কি, বজরংবলী, লক্ষ্মী ঠাকুর, তো সবার জন্য না আজকে একটু নতুন ড্রেস পোশাক কিনতে যাব। তো সেই জন্য হয়তো আজকে একটু বের হবো আর বেরিয়ে যেগুলো টুকিটাকি জিনিস কেনাকাটা করা রয়েছে সেগুলো কিনে নেব। আর তারপরে ভাবছি রাত্রেবেলা আজকে তোমাদের সাথে আমি আমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। তো আমি বেসিক্যালি দিনে আর রাতে কিন্তু একই skin care routine follow করি, তবে উইকলি একদিন আমি একটু special skin care routine follow করি একটা, মানে সপ্তাহে একদিন একটু স্পেশালভাবে নিজের কেয়ার নেই আর কি। তো সেটাই আজকে যেটা উইকলি স্কিন কেয়ার আমার, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যে সপ্তাহে একদিন আমি স্পেশাল কীভাবে আমার স্কিন কেয়ার নিই। আর বাকি যে বেসিক স্টেপগুলো সেগুলো নর্মাল, সেগুলো প্রতিদিনই সকাল বিকেল একই ফলো করি। তো সেই স্কিন কেয়ার রুটিনটা আজকে বাড়ি ফিরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা পুরো ভ্লগটা অবশ্যই দেখতে থাকো।
আর আজকে সকালবেলায় শ্যাম্পু করেছিলাম, কিন্তু সকালবেলা থেকে কাজের এতটা বেশি ব্যস্ততা ছিল যে মানে শ্যাম্পু করার পর চুলটা পর্যন্ত আঁচড়ানোর সময় পাইনি। চুলটা পুরো এলোমেলো হয়ে জট পাকিয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো, আজকে খেতেও অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তার জন্য কী হয়েছে, মানে জাস্ট চুলটাকে কোনোভাবে রেখে ওইভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো এতক্ষণে গিয়ে আমি চুলের জট ছাড়িয়ে তারপরে চুলটা আঁচড়ালাম। আর যেদিন যেদিন না বেশি ব্যস্ততা থাকে, মানে বেশি তাড়াহুড়ো থাকে, সেদিন করে না আমি ব্লগও করতে পারি না। এমনিতে তো ডেইলি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু না তবুও ওই যে ক্যামেরাটা ঠিক পজিশনে সেট করা, ট্রাইপডটা ঠিক করে লাগানো, ওগুলো করতে করতে না অনেকটা সময় চলে যায়। তো খুব বেশি তাড়াহুড়ো থাকলে না সেদিন আর vlog করা যায় না, মানে ওই ক্যামেরা দেখে দেখে কাজ করাটা ঠিক হয় না, সেদিন নিজের মনে কাজ করাটাই আর কি বেশি কমফোর্টেবল হয়। তো সেই জন্য আর আজকে সকালবেলার থেকে যেহেতু বেশি তাড়াহুড়ো ছিল ভ্লগটা করতে পারিনি। তো বিকেলবেলা গিয়ে এতক্ষণে গিয়ে এই যে দেখো ভাবলাম যে যেহেতু এখন একটু ফ্রি আছি আর যেহেতু একটু বের হব, তো সেজন্যই আর কি এখন ভাবছি যে ঘরটা গুছিয়ে যা যা করি আর কি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
আর মানে একটা সময় ছিল, মানে মা ছোটোবেলায় যখন ছিলাম ছিলাম ছোটো ছিলাম যখন, তখন মা বলতো যে এত কাজের ব্যস্ততাতে চুল আঁচড়ানোরও সময় পাই না। এখন গিয়ে বুঝতে পারি বড় হয়ে সত্যিই চুল আঁচড়ানোরও সময় হয় না, এক একটা দিন যে কোথা দিয়ে চলে যায়। বিশেষ করে এই যে mithi হওয়ার পর থেকে কোথা দিয়ে যে সকাল থেকে দুপুর হয়ে যাচ্ছে, দুপুর থেকে রাত হয়ে যাচ্ছে, সত্যি মানে সত্যিই সময় পাই না। এক একদিন চুল আঁচড়ানোরও সময় পাই না। হয়তো রাতে চুল বেঁধে শুলাম, সেই চুল গিয়ে নিয়ে পরের দিন সন্ধে হয়ে যায় খুলতে খুলতে, মানে আমি সারাদিন চুলের বেনিটাও খোলার সময় পাই না, মানে এরকমও যায় এক একটা দিন। <laughs> তো যাই হোক, তো এখন এই যে ঘরটা চট করে গুছিয়ে নিলাম। আর শীতের দিনে দেখবে ঘরটা বেশি এলোমেলো হয়, মানে বিছানাটা বেশি এলোমেলো হয়, মানে অনেকগুলো কাঁথা কম্বল না গোছালেও ভালো লাগে না, আবার না খুললেও হয় না, ঠান্ডাও লাগে দুপুরবেলার দিকে শুতে গেলে, তো সেই জন্য আর কি অনেকটা বেশি এলোমেলো হয়ে যায়। আর এখন দেখো এই যে রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে এই যে mithi র জন্য দুপুরবেলা একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো mithi কে সেই সাবুটাই খাওয়াবো এখন।
দুষ্টু মেয়ে, ধোবে না, ধোবে না, একদম ধোবে না, ধোবে না, যাও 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 যাও। টুকি টুকি। কদিন আগে তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছিলাম যে মাম্মামের বার্থডে, তো মাম্মামের বার্থডে ভ্লগটা শেয়ার করেছিলাম, কিন্তু মাম্মামের যে বার্থডে গিফটটা সেটাই কিন্তু এখনো অবধি দেওয়া হয়নি আমাদের। মানে আমরা মাম্মামের বার্থডে উপলক্ষে caratlane থেকে একটা পেন্ডেন্ট অর্ডার দিয়েছিলাম, তো এটা জাস্ট এলো বার্থডেরও প্রায় সাত আট দিন পরে। তো এখন আমি সেটা ওপেন করে তোমাদেরকে চলো দেখাই যে গিফটটা কেমন এসছে। আর তারপরে গিয়ে মাম্মামকে, মাম্মামের বাড়িতে তো যাবোই বলেছি, তো তখন গিয়ে একবারে মাম্মামকে দিয়েও আসবো। মাম্মা হাল্লা করে না মাম্মা। তো চলো ওপেন করি একবারে। নিয়ে যাও কাছেটা নিয়ে যাও। দাঁড়া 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 দাঁড়া, দেখো কি সুন্দর একটা বক্সের মধ্যে এসছে, দেখো caratlane লেখা বক্সের মধ্যে এসছে, খুব সুন্দর প্যাকেজিং।
ছাড় না আমারে।
আর এখানে সিলও করা আছে। না দেখো প্রথমে এখানেতে caratlane এর থেকে একটা গ্রিটিংস, তারপরে আরো ভেতরে এটার মধ্যে মানে বিল, ক্যাশ মেমো এগুলো রয়েছে। আর তারপরে এই যে বক্সের মধ্যে দেখো,
দাঁড়া, দিদি ভাইকে দিব।
এই যে,
দেখি
হুম, সুন্দর।
দেখি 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 দেখি।
ডায়মন্ড নাকি?
হ্যাঁ দেখো, হ্যাঁ একটা মাঝখানে ডায়মন্ড বসানো।
ডায়মন্ডের নাকি?
আর দেখো তোমাদেরকে দেখো খুলেই দেখাই।
এই যে দেখো পেন্ডেন্টটা একটা পুরো রেইন ড্রপের মতন শেপ, আর তার মাঝখানে ছোট্ট একটা ডায়মন্ড। আর মাম্মামের গিফটটা যখন চলেই এসছে তো ভাবলাম একবারে গিয়ে মাম্মামকে দিয়েও আসি। তো মাম্মাম কিন্তু পেন্ডেন্টটা নিজেই পছন্দ করেছিল, মানে আমি caratlane থেকে দু তিনটে ডিজাইন নিয়ে মাম্মামকে পাঠিয়েছিলাম, বলেছিলাম যে সিলেক্ট করতে, তো নিজেই পছন্দ করেছিল। কিন্তু প্রথমবার হাতে পেয়ে মামামের আরও বেশি পছন্দ হয়েছে নাকি জিনিসটা, তো ও সঙ্গে সঙ্গে পরেও নিয়েছে, আর এক্সাইটমেন্টটা কন্ট্রোল করতে পারেনি। আর মামামকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, মামামের গিফটটা খুবই পছন্দ হয়েছে। আর মামামের এই যে নাইট স্যুটটা, এটাও কিন্তু বার্থডে গিফট মামুনির দেওয়া।
টর্চ লাইটটা অন করে রাখলে।
এ এক্ষুনি হয়ে যেত অ্যাক্সিডেন্ট।
আর এদিকে দেখো অভিজিৎ আমাদের জন্য নিয়ে এসেছিলো মোমো। মোমোটা কিন্তু খুব টেস্টি ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল মোমোটা। মানে মোমোর চাটনিটা মাখিয়ে আমি খেয়ে ফেলেছিলাম। আমি জেনারেলি গ্রিন চাটনিটা খাই না, কিন্তু মানে ওটা এমনিতেই মোমোটা ঝাল ছিল, তার মধ্যে আরও যে গ্রিন চাটনিটা ওরা ওটা আরও বেশি ঝাল ছিল। তো আমার প্রচণ্ড ঝাল লেগে গেছিলো, আমি ঝাল খেতেই পারি না যেহেতু। আর এদিকে দেখো mithi, মিঠির অবস্থা দেখো, mithi কি পুরো গিয়ে সোনাদির যত বাসন ছিল ঝুড়িতে রাখা সমস্ত বাসন একবার ফেলছে একবার নামাচ্ছে। মানে ওখানটাতে গেলে অ্যাকচুয়ালি ওকে যেটা হয়, ওকে কেউ বকা দেয় না, মানে সোনাদি একদমই বকা দেয় না, ও যা খুশি ধরতে পারে যা খুশি করতে পারে। আর সেই জন্য সোনাদিদের ঘরে গেলে না mithi একবার আসতেও চায় না।
ঠিকই কাণ্ড করেছে।
দেখো mithi যাবে না আমাদের সাথে, দেখো মামা চলো, মামা চলো,
মিঠি ওখান থেকে চোখ সরাচ্ছে না।
দেখো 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 যাবে না mithi, mithi চলো আবার কালকে আসবো সোনা। দেখ কিছুতেই যাবে না।
তো mithi তো সোনা দিদিদের বাড়ির থেকে কোনোভাবেই আসবে না, মানে সে কান্নাকাটি দেখো শেষ আসার সময়ও কান্নাকাটি করছে, জাস্ট ওকে টেনে টুনে জোর জবরদস্তি নিয়ে আসা। আর লাড্ডুও আসতে দিতে চাচ্ছিল না ওর বুনুকে, তো লাড্ডুকেও বুঝিয়ে আসলাম যে আবার কালকে আর নিয়ে আসবো। যেহেতু আমাদের বাড়ি ফেরারও একটু তাড়াহুড়ো ছিল, মানে ওই যে বলেছিলাম যে ঠাকুরের জন্য ড্রেস পোশাক কিনতে হবে, সেগুলোও কেনা হয়নি। এখন বাড়ি ফেরার পথে সেগুলো কিনে তবে বাড়ি যাবো। আর তারপরে তোমাদেরকে বলেওছি যে আমার skin care routine তোমাদের সাথে শেয়ার করব। তো আমার উইকলি স্কিন কেয়ারটা করতেও একটু সময় লাগে, তো সেই জন্য সেটাও একটু হাতে সময় রাখতে হবে। তো ওই জন্য বাড়ি ফেরার অল্প তাড়াহুড়োই ছিল। আর বাড়ি ফেরার পথে এই যে দেখো এখন এই যে ঠাকুরের ড্রেসগুলো আর কি সেগুলো কিনে নিয়ে যাচ্ছি। তো বাড়িতে আমাদের যেগুলো যেগুলো বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে তো সবার জন্যই আর কি একটা একটা করে ড্রেস নিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীর জন্য এই ঘাগরাটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো মা লক্ষ্মী, বজরংবলী, রাধারানী, শ্রীকৃষ্ণ সবার জন্য ড্রেস নিয়ে নিয়েছি। দেখো এই যে পুরো একটা প্লাস্টিক ভর্তি করে খালি এখানটাতে ঠাকুরেরই ড্রেস নেওয়া রয়েছে। আর এখন চলো বাড়িতে ফিরে চলো তোমাদেরকে দেখাবো আমার যে উইকলি স্কিন কেয়ার রুটিনটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব, যে আমি সপ্তাহে একদিন করে কীভাবে আমার স্পেশাল মানে স্কিনটাকে কেয়ার করি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো মুখে যেহেতু মেকআপ ছিল, মেকআপটা আগে রিমুভ করতে হবে। আর তার জন্য দেখো আমি কিন্তু আমার মেয়ের যে ওয়াইপস সেটাই ইউজ করছি, লিটলসের ওয়াইপস। কারণ বাচ্চাদের ওয়াইপসের যে সব থেকে যেটা ভালো কথা সেটা হলো বাচ্চাদের ওয়াইপসের মধ্যে কোনো রকম অ্যালকোহল থাকে না, তো এই জন্য স্কিনে কোনো রকম সেটা হার্ম করে না। তো সেজন্য ওই লিটলসের ওয়াইপসটার মধ্যে ব্লু হেভেনের মাইসেলার ওয়াটারটা আমি নিয়ে নিয়েছি অল্প। আর তারপরে দেখো এটা দিয়ে ঘষে ঘষে ভালো করে স্কিনের যত মেকআপগুলো সেগুলো রিমুভ করে নেবো, কারণ স্কিনে যদি মেকআপ লেগে থাকে, আর মেকআপ নিয়ে শুয়ে পড়াটা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিকর স্কিনের জন্য।
ওই জন্য মেকআপ যদি লেগে থাকে স্কিনে, তবে যেই স্কিন কেয়ারই করি না কেন সেটা কিন্তু কোনো উপকারেই আসবে না। ওই জন্য সবার আগে মেকআপটা ভালো করে রিমুভ করতে হবে। তো অনেকেই বলে যে মেকআপ করলে নাকি স্কিনে পিম্পল হয়ে যায়, র্যাশ হয়ে যায়। অ্যাকচুয়ালি মেকআপ করলে র্যাশ হয় না, তোমরা হয়তো ভালো করে মেকআপটা রিমুভ করো না, ভালো করে রিমুভ হয় না। শুধুমাত্র ফেস ওয়াশে কিন্তু কখনোই মেকআপ রিমুভ হয় না। তো সেজন্য সবসময় একটা ভালো কোনো মাইসেলার ওয়াটার বা মেকআপ রিমুভার ইউজ করতে হয়। তো সেটা করোনার জন্যই হয়তো তোমাদের মুখে হয়তো র্যাশ বা পিম্পল উঠে যায়। ওই জন্য সবসময় মেকআপটা ভালো করে রিমুভ করে নিতে হয়। আর এরপরে দেখো মেকআপটা রিমুভ করা হয়ে গেছে। আর এরপরে আমি মামা আর্থের এই যে টি ট্রি ফেস ওয়াশ এটা ইউজ করি, এটা দিয়ে ভালো করে স্কিনটাকে ওয়াশ করে নেব। তো যে কোনো ফেস ওয়াশই কিন্তু স্কিনে সবসময় এক থেকে দু মিনিট ভালো করে মাসাজ করতে হয়, নইলে কিন্তু ফেস ওয়াশের যেটা গুণাগুণটা সেটা আমাদের স্কিনের ভেতরে কখনোই পৌঁছয় না, আর সেটা কাজেও হয় না কোনো। তো সেজন্য ভালো করে মোটামুটি এক থেকে দু মিনিট, না হলেও এক থেকে দেড় মিনিট ভালো করে মাসাজ করে সেটাকে দিয়ে ধুয়ে নিয়ে তারপরে দেখো আমি চলে এসেছি। তো ফেস ওয়াশ করার পর এবার আমি করবো আমার নেক্সট স্টেপ, মানে স্ক্রাবিং। তো এতদিন অবধি তো আমি ফিজিক্যাল স্ক্রাবার ইউজ করতাম, মানে যেগুলো নর্মাল দানা দানা স্ক্রাবারগুলো হয় সেগুলোই ইউজ করতাম বাজার চলতি। তো রিসেন্টলি কিন্তু আমি সেটার থেকে এই কেমিক্যাল এক্সফোলিয়েটারে শিফট করেছি। তো আমি এখন ইউজ করছি Dermacore fifteen percent H A plus one percent B H A beginner face peeling solution. তো এটা হলো গিয়ে একটা কেমিক্যাল এক্সফোলিয়েটার। তো এটা কি করে, ফেসের ওপর থেকে একদম যেটা মৃত চামড়াটা বা মৃত কোষটা হালকা করে রিমুভ করে দেয়। তো এটা মোটামুটি আট দশ মিনিট রাখতে হয় স্কিনে, আর তারপর না সেটা খুব সুন্দরভাবে স্কিনের ওপরে যেটা মৃত কোষগুলোকে দূর করে দেয়, স্কিনটা এত বেশি গ্লো করে ভেতর থেকে, মানে জাস্ট মনে হয় কি জাস্ট একটা ফেসিয়াল করে উঠলাম নাকি, এত সুন্দর গ্লো করে এটা স্কিনটাতে। আর আমার স্কিনটা যেহেতু একটু সেন্সিটিভ আর অ্যাকনে প্রোন, তো এই ধরনের স্কিনে তো আরও বেশি করে কখনোই ইউজ করা উচিত না, মানে ওই দানা দানা স্ক্রাবারগুলো যেগুলো বাজার চলতি হয়, কারণ অতিরিক্ত বেশি ঘষাঘষিতে এই ধরনের স্কিন আরও বেশি কিন্তু হার্ম করে। তো সেই জন্য আর কি আমি রিসেন্টলি ওই ফিজিক্যাল স্ক্রাবের থেকে এই কেমিক্যাল স্ক্রাবে শিফট করেছি। আর এই যে দেখো আমি একটা আট মিনিটের টাইমার লাগিয়ে রেখেছিলাম, কারণ এই জিনিসটা আট দশ মিনিটের বেশি কখনোই মুখে রাখা ঠিক নয়। আর আট মিনিট পরে ধুয়ে এসে এই যে দেখো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মুখটা কতখানি ফ্রেশ লাগছে, কতখানি গ্লো করছে, মনে হচ্ছে কি জাস্ট একটা ফেসিয়াল করে উঠলাম, এত বেশি ফ্রেশ লাগছে। আর এটা ইউজ করার পর আমার মুখে ওই ব্ল্যাক হেড হোয়াইট হেড এই জিনিসগুলো কিন্তু কমপ্লিটলিভাবে চলে গেছে, ওই জিনিসটা মানে এখন আর হয়ই না বলতে গেলে। আর এরপর আমি ইউজ করছি দেখো টোনার। টোনার আমি ইউজ করি মিনিমালিস্টে polyhydroxy acid P H A zero three percent toner. তো এই টোনারটা না মানে মুখে যাদের একটু ওপেন পোর্সের বেশি প্রবলেম থাকে তো তাদের জন্য খুব ভালো। তো আমি আর কি আমার মুখের ওপেন পোর্সের প্রবলেম রয়েছিল আর কি, আমার যেহেতু আগে খুব বেশি পিম্পল হতো, তো আমার এরকম বড় বড় অনেক জায়গায় পোর্সের প্রবলেম রয়েছে, তো সেজন্য আমি ইউজ করছি। তারপর আমি সেরাম ইউজ করব।
তো রিসেন্টলি না আমি এই তিনটে সেরাম একসাথে ইউজ করছি, মিনিমালিস্টের প্রোডাক্টসের আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। তো প্রথমে এখন যেটা ইউজ করছি এটা হলো কিনে hyaluronic plus P G A zero two percent. এটা হলো মানে স্কিনটা হাইড্রেটেড রাখার জন্য। এটা জাস্ট এখন বেশি শীতকালে আমার স্কিনটা অতিরিক্ত বেশি ড্রাই হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি এই হাইলোরনিক অ্যাসিড সেরামটা ইউজ করছি। এটা ভেজা মুখে জাস্ট এক থেকে দু ফোঁটা দিয়ে ভালো করে মানে, আর এই জিনিসগুলো না বেশি ঘষা যায় না, রাব করতে নেই বা ম্যাসাজ করতে নেই, জাস্ট হাত দিয়ে ইভেনলি স্প্রেড করে দিচ্ছি স্কিনে। আর তারপর একটু শুকিয়ে গেলে দেখো স্কিনটা কতখানি গ্লো করছে। মানে না আমার ওই যে একটা গ্লাস স্কিন, এখন গ্লাস স্কিনের যে ট্রেন্ড উঠেছে, মানে মুখটা চকচক করবে গ্লাসের মতন, তো ওই আর কি আমারও একটা খুব ইচ্ছে হয়েছে ওই ধরনের একটা গ্লাস স্কিন অ্যাচিভ করার। তো তার জন্য আমি এখন এই প্রোডাক্টগুলো অনেকগুলো ইউজ করছি একসাথে। তো এরপরে দেখো মিনিমালিস্টের নেক্সট যেটা ইউজ করছি সেটা হলো
নায়াসিনামাইড সেরাম। এখানটাতে নায়াসিনামাইডের পরিমাণ রয়েছে টেন পার্সেন্ট। তো এটা হচ্ছে মিনিমালিস্টের নায়াসিনামাইড টেন পার্সেন্ট সেরাম।
মানে আমি যতগুলো সেরামই ইউজ করছি সবগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা ট্রিটমেন্টের মতন কাজ করে, মানে এক একটা আলাদা আলাদা পারপাসে। হাইলোরনিক অ্যাসিড টোনারটা, হ্যাঁ সরি হাইলোরনিক অ্যাসিড সেরামটা ইউজ করেছিলাম হাইড্রেশনের জন্য, যাতে মুখে মুখটা যেন ড্রাই না হয় সেজন্য। আর এই যে যেটা নায়াসিনামাইড সেরামটা, এটা ইউজ করছি হচ্ছে, এটা হচ্ছে অ্যাকনে বা মুখে যদি কোনো দাগ থাকে সেগুলোর জন্য, মানে অ্যাকনে পিম্পলের প্রবলেমটা আর কি নায়াসিনামাইড খুব ভালোভাবে কন্ট্রোল করে। তো তাই জন্য দেখো নায়াসিনামাইড টোনারটা সিরামটা ইউজ করে নিয়েছি। আর এটা ইউজ করার পর দেখো মুখটা আমার কতখানি গ্লো করছে, জাস্ট দেখো। আর আমি কিন্তু এই মিনিমালিস্টের প্রোডাক্ট ইউজ করার পরে মানে জাস্ট আর অন্য কিছু ভাবতেই পারছি না এখন, এত ভালো লেগেছে। আর সবার শেষে দেখো যে সেরামটা ইউজ করব সেটা হলো গিয়ে নিয়ে আলফা আরবিউটাইন সেরাম। এটা হলো গিয়ে নিয়ে এই যে দেখো আমার এই যে মুখের এই জায়গাগুলো দিয়ে না হালকা হালকা ফ্রেকেলসের প্রবলেম হয়েছে, মানে মেছেতা যেটাকে বলে, হাইপার পিগমেন্টেশনের জন্য আলফা আরবিউটাইন খুব ভালো। তো সেই জন্য এখানটাতে আমি alpha arbutin zero two percent, এটা হচ্ছে মিনিমালিস্টের, এই সেরামটা ইউজ করছি। তো আমি তিনটে সেরাম যে ইউজ করলাম, তিনটে কিন্তু আলাদা আলাদা পারপাসে, আলাদা আলাদা ট্রিটমেন্টের মতন। তো এত কিছু হয়তো আমি গরমের দিন পড়লে ইউজ করতে পারবো না, যেহেতু গরমের দিনে আমার স্কিনটা অয়েলি হয়ে যায়। তো তখন হয়তো আমি খালি নায়াসিনামাইডটা ইউজ করব, আর যেটা টোনার ইউজ করি ওই পিএইচএ টোনার, ওটা ইউজ করব। আর বাকি হয়তো ওই হাইলোরনিক অ্যাসিড আর আলফা আরবিউটাইন এই দুটো সেরাম হয়তো আমি ইউজ করব না তখন। এখন যেহেতু ঠান্ডার দিন আর স্কিনটা বেশি ড্রাই, তো সেজন্য আমি একসাথে তিনটে সেরাম ইউজ করলাম। আর সবার শেষে দেখো আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। ময়শ্চারাইজার আমার এটাই, এই ময়শ্চারাইজারটাই বেস্ট লাগে। এটা হচ্ছে সৌমি স্ক্যান, সৌমি স্ক্যান প্রোডাক্টের can mint moisturiser. আর এই যে দেখো আমার স্কিন কেয়ার রুটিনটা একটু হয়তো কমপ্লিকেটেড, মানে একটু হয়তো বড়, তোমরা হয়তো সবাই বলবে এত কিছু মাখো, মানে এত কিছু সত্যি মাখছি, ইদানিং মাখছি, মানে স্কিনটাকে এই যে গ্লাস স্কিনটা, জাস্ট এই গ্লাস স্কিনটা অ্যাচিভ করার জন্যই আমি এত কিছু মাখছি। তো এই হলো গিয়ে আমার skin care routine, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।